আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন যে Jamaat-e-Islam তাদের সব চেষ্টা বরাবরই ব্যর্থ হচ্ছে। ইতিমধ্যে আজকে Jamaat-e-Islam এর নিবন্ধন ফেরত দেওয়ার কথা ছিল এবং এটার রায় হওয়ার কথা ছিল, কিন্তু এই রায়টা আজকেও হলো না। এটা আবার জুনের 1 তারিখ পর্যন্ত পিছিয়ে দেওয়া হয়েছে। শুধু তাদের নিবন্ধন ফেরত না, তাদের প্রতীক ফেরত নিয়েও বিভিন্ন ঝামেলা তৈরি করছে প্রতিনিয়ত এই ইউনূস সরকারের আদালত। আপনারা জানেন যে জামাতের সঙ্গে বর্তমান উপদেষ্টা মণ্ডলীর একজন সদস্য মাহফুজ আলম, তার কি পরিমাণ সমস্যা তৈরি হচ্ছে প্রতিনিয়ত। এই মাহফুজ আলম কিন্তু তার উপদেষ্টা মণ্ডলীতে থাকার যোগ্যতা হারাচ্ছেন প্রতিদিন। তিনি একটা স্ট্যাটাস দিচ্ছেন ফেসবুকে, মুহূর্তের মধ্যে কিন্তু আবার ডিলিট করে দিচ্ছেন। তিনি কেন এই ধরনের উদ্ভট আচরণ করছেন, এটা আসলে জাতির সবথেকে বড় প্রশ্ন। ইতিমধ্যে তাকে নিয়ে অনেক কথাই শোনা যাচ্ছে। তো যাই হোক, সে প্রসঙ্গে না যাই, এবার আসি আসিফ নজরুলের ব্যাপারে। আসিফ নজরুল সম্পর্কে আসলে এখন আর নতুন করে বলার কিছু নেই। আসিফ নজরুল যে এখন কি কাজ করছে সেটা আসলে উনি আর উপরওয়ালা ছাড়া কেউ জানেন না, এবং উনি কার হয়ে কাজ করছেন সেটাও আসলে একটা মুখ্য প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। তো জামাতের নিবন্ধন আজকেও ফেরত দেওয়া হলো না। এছাড়া জামাতের অন্যতম একজন নেতা এটিএম আজাহার, তার মুক্তির ব্যাপারেও এখন পর্যন্ত কোনো সুরাহা করতে পারেনি জামাত। বিভিন্ন সময় শোনা যাচ্ছে যে তার মামলার শুনানি হবে, তার রায় হবে, এত সব কিছু অপেক্ষা করে এখন পর্যন্ত কোনো কিছুই কিন্তু হচ্ছে না। ইতিমধ্যে অনেকেই বলছেন যে জামাতের মধ্যে একটা অংশ চাচ্ছেন না যে তার জামিন হোক। তবে সত্য মিথ্যা যাই হোক, কিন্তু হাসিনা সরকার পতনের পর বিএনপির সব নেতাকর্মী লুৎফুজ্জামান বাবর পর্যন্ত খালাস পেল, কিন্তু এই নেতা তো খালাস পাওয়াটা স্বাভাবিক, কিন্তু তাকে এখন পর্যন্ত ছাড়া হচ্ছে না। এছাড়াও অনেক নেতাকর্মী রয়েছে জামাত বিএনপির, তারা কিন্তু ছাড়া পাচ্ছে না। তো আসিফ নজরুল কি কাজ করছে এটা নিয়ে আসলে এখন মানুষের মধ্যে ব্যাপক প্রশ্ন তৈরি হচ্ছে। আমার একটা জিনিস মনে হয় যে এই আসিফ নজরুল এবং মাহফুজ আলম যতদিন উপদেষ্টা মণ্ডলীতে থাকবে ততদিন তারা জামাতকে এভাবে ভুগাবে, এটা আমার ব্যক্তিগত ধারণা। তবে হয়তো সামনের শুনানিতে দেখা যাবে যে কি সিদ্ধান্ত নেয়। যদি সামনের শুনানিতেও যদি জামাতের নিবন্ধন বা প্রতীক বা এটিএম আজহারুল ইসলামকে যদি জামিন না দেয় বা মুক্ত না করে, তাহলে বোঝা যাবে যে এরা হয়তো কলকাঠি নাড়ছে বা রয়ের এজেন্ট হিসেবে তারা বাংলাদেশে কাজ করছে। ইতিমধ্যে আসিফ নজরুল সম্পর্কে হানি ট্র্যাপের অনেক ঘটনাই শোনা যাচ্ছে। ইলিয়াস হোসেন কিন্তু বরাবরই বলছেন আসিফ নজরুল সম্পর্কে এবং তাকে সাবধান করছেন। এছাড়াও জামাতের সঙ্গে এনসিপির সদস্যদের যে দূরত্ব তৈরি হচ্ছে এখন, বিশেষ করে এই 2-4 দিন ঘটনার পর থেকে যে ঘটনাগুলো শোনা যাচ্ছে, এই ঘটনাগুলোও কিন্তু অনেকটা প্রভাব ফেলতে পারে বলে আমার কাছে মনে হয়। অনেকেই বলছিল যে জামাত এনসিপি হয়তো একজোট হয়ে নির্বাচন করবে, কিন্তু তাদের মধ্যে যে কথাবার্তা ইদানিং শোনা যাচ্ছে এবং তাদের মধ্যে যে মনোমালিন্য চলছে, তাদের মধ্যে যে বাকযুদ্ধ হচ্ছে, এই জিনিসগুলো কিন্তু আসলে রাজনৈতিক উদ্দেশ্যে হচ্ছে নাকি এগুলোর কোনো স্বার্থ আছে, এই ব্যাপারটা কিন্তু এখনো স্পষ্ট বোঝা যাচ্ছে না। এনসিপি তো অলরেডি ধ্বংস হয়ে গিয়েছে, তাদের জনপ্রিয়তা শেষ। ওই ফজলুল হক যেমন বলতেন যে এনসিপির যারা এখন নেতাকর্মী রয়েছে তারা যদি ইউনিয়ন পরিষদের মেম্বারের নির্বাচনও করে তারা সেটাতেও জয়লাভ করতে পারবে না। কথা কিন্তু তিনি সত্যি কথাই বলেছেন। যদিও ফজলুর রহমানকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা রয়েছে, কিন্তু এনসিপিকে নিয়ে তিনি যে মন্তব্যটি করেছেন এটি সত্যি মন্তব্য করেছেন। তো এখন আরও দেখার অপেক্ষায় যে আসলে জামাত শিবিরকে এই সরকার আরও কতদিন ঝুলিয়ে রাখে। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।